যাদের দাঁতের সমস্যা, দাঁতের সমস্যা বলতে দাঁতের অনেকে দেখবেন সকালবেলা যখন দাঁত ব্রাশ করেন মাড়ি থেকে রক্ত পড়ে, এই মাড়ি রক্ত পড়া আপনারা সহজে বন্ধ করতে পারবেন। এবং বিভিন্ন কারণে দাঁতের মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া হয়েছে, এই জন্য দাঁতের ক্ষয় হইতেছে, দাঁত ব্যথা করে, এই দাঁত ব্যথা আপনারা সহজে দূর করতে পারবেন। আবার অনেক সময় দেখা গেছে ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলে একটা শিশির একটা ভাব আসে, সকালবেলা যখন দাঁত ব্রাশ করতে যান মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, আর মাড়ি ফুলা, রক্ত পড়া এবং শিশির একটা ভাব যদি আসে, এগুলো সহজে দূর করতে পারবেন। প্রথমত এই গাছটা চিনেন, এটা গ্রামে পাওয়া যায়। যেসব জমি চাষবাস করা হয় না ওই ওসব জমিতে এই গাছটা মূলত হয়ে থাকে। এই গাছটা সংগ্রহ করবেন আপনারা, সংগ্রহ কইরা বাসায় নিয়ে আসবেন, নিয়ে এরকম পাতা সংগ্রহ করবেন, এরকম কুচি কুচি পাতা সংগ্রহ করবেন। পাতা নিয়ে এভাবে বলডায়া দইরা সকালবেলা খালি পেটে চিবাবেন 4 মিনিট। 4 মিনিট যখন চিবাবেন, যখন চিবানোর সময় দেখবেন এটার রস একটা বাড়িব, এই রসটা দাঁতের মধ্যে যাইব, দাঁতের মধ্যে যখন যাইব তখন এটা কাজ করব। এবং তখন এই যে বিভিন্ন কারণে যে ব্যাকটেরিয়া হয় দাঁতের মধ্যে, এই ব্যাকটেরিয়া সহজে ধ্বংস হইব, মানে দূর হবে। এবং ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলে যে শিশির ভাব আসে এটা দূর হবে, আর হবে না। আবার অনেক সময় যে সকালবেলা দাঁত ব্রাশ করেন, এই মাড়ি থেকে কিন্তু রক্ত পড়ে, এই রক্ত পড়া সহজে বন্ধ হবে। আবার দাঁত ব্যথা করে, দাঁত ব্যথা হওয়া সহজে দূর হবে। এবং কোনো কোনো সময় দেখবেন যখন সকালবেলা দাঁত ব্রাশ করেন রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, এগুলো সহজে বন্ধ হবে। এটা সঠিক নিয়মে ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। যদি এই গাছটা না সংগ্রহ করতে পারেন তাহলে আর একটা গাছ, বিকল্প একটা গাছ বলে দিই, সেটা হলো যে আম গাছ আছে না, এই আম গাছের যে কুচি কুচি পাতা, এটা বলড়াইবেন। বলড়ায়া, আমরা তো সকালবেলা এমনিও দাঁত ব্রাশ করি, এই বলড়ায়া কুচি কুচি আম পাতা দেওয়া বলড়ায়া সকালবেলা ঘষায় ঘষায় দাঁত ব্রাশ করবেন। এরকম 4 দিন 5 দিন করবেন, সেম একই উপকার, একই উপকার পাবেন। দাঁত ব্যথা দূর হবে, মাড়ি থেকে রক্ত পড়লে রক্ত পড়া বন্ধ হবে, ফুলে গেলে ফুলা বন্ধ হবে, এবং অনেক সময় শিশির একটা ভাব আসে, শিশির ভাবটা দূর হবে। সেম একই উপকার পাবেন। আশা করি সঠিক নিয়ম ব্যবহার করবেন, আপনারা উপকৃত হবেন। যারা এই ভিডিও দেখেন পেজটা ফলো দিয়েছেন না, অবশ্যই ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা অবশ্যই ফলো দিবেন। ফলো দিলে অবশ্যই আপনার এই পেজে যখন ভিডিও আপলোড করবো, লাইভ করবো, তখন আপনারা সহজে দেখতে পারবেন।